মনোকষ্ট পেয়েছেন, সবাইকে আহ্বান জানাচ্ছি, জনগণের স্বার্থে, বাংলাদেশের স্বার্থে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বার্থে ধানের শীষের পক্ষে অবস্থান নিন। ধানের শীষের বিপক্ষে অবস্থান নিলে আস্থা কুড়ে নিক্ষিপ্ত হবেন, জনগণ দ্বারা প্রত্যাখ্যাত হবেন, জনগণ মাফ করবে না, ক্ষমা করবে না। কারণ দীর্ঘদিনের চাওয়া পাওয়া মানুষের ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিল, সেই ভোটের অধিকার ইনশাআল্লাহ ধানের শীষের পক্ষে হবে, জাতীয়তাবাদী শক্তির পক্ষে হবে, আমাদের প্রার্থী অধ্যক্ষ আব্দুল গফুর সরকারের পক্ষে হবে। আমরা সংক্ষিপ্ত সভা করব। আজকে এই সভা কাউকে কাউন্টার করার জন্য ভাই না, ভাইরা আমার, জাতীয়তাবাদী শক্তি, জাতীয়তাবাদী সৈয়দপুরের জাতীয়তাবাদী শক্তি, আমার জেলা বিএনপি, আমার পৌর বিএনপি, আমার উপজেলা বিএনপি, আমার যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, ছাত্র স্বেচ্ছাসেবক দল, জাসাস, ওলামা দল, মহিলা দল, আমরা যদি মনে করি যে কোনো সময় এক ঘন্টার নোটিশে আমরা হাজার হাজার জনতার মিছিল আমরা বের করতে পারি। আমরা কাউকে কাউন্টার করার জন্য মিছিল করে নাই, এটা হলো আমাদের হৃদয়ের চাহিদা। আমরা তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিয়ে আজকে এই মিছিল করেছি। সৈয়দপুরের জনগণ স্বতঃস্ফূর্তভাবে আজকে এই মিছিলে শরিক হয়েছে। আমরা আওয়াজ তুলতে চাই, এই সভা থেকে আওয়াজ তুলতে চাই, সৈয়দপুরের মাটি ধানের শীষের ঘাঁটি, কিশোরগঞ্জের মাটি ধানের শীষের ঘাঁটি, আমার সারা বাংলাদেশের মাটি ধানের শীষের ঘাঁটি। যত ষড়যন্ত্র করা হোক না কেন, আমরা মনে করি ফেসিবাদ শক্তি বসে নেই। আমরা মনে করি তথাকথিত সংকীর্ণ ইসলামের লেবাসধারী শক্তিরা বসে নেই। তারা আমাদের মধ্যে ফাটল সৃষ্টি করার চেষ্টা করে, তারা আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করে, বুমেরাং হয়ে যাবে। আপনাদের স্বপ্ন বাস্তবায়ন হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। সৈয়দপুরের জনগণ অতীতে প্রমাণ করেছে, এবারও ইনশাআল্লাহ প্রমাণ করবে সৈয়দপুরের জনগণ ধানের শীষের পক্ষে, জাতীয়তাবাদী শক্তির পক্ষে। আমরা গর্ব করে বলতে পারি, আমরা অহংকার করে বলতে পারি, আমাদের প্রার্থী অধ্যক্ষ আব্দুল গফুর সরকার এই নির্বাচনী এলাকায় যারা প্রার্থী হয়েছেন সবচেয়ে যোগ্য, উত্তম এবং আফজাল প্রার্থী। ইনশাআল্লাহ এই প্রার্থীকে নিয়ে এই প্রার্থীকে নিয়ে আমার প্রতিটি অঙ্গ সংগঠন, আমার প্রতিটি অঙ্গ সংগঠন ইনশাআল্লাহ যতই ষড়যন্ত্র করা হোক না কেন, ষড়যন্ত্র শোনো, ষড়যন্ত্র করুক না কেন, বৃহৎ শক্তির কাছে, গণজোয়ারের কাছে ষড়যন্ত্রকারীরা খড়ের কুটোর মতো ভেসে যাবে ইনশাআল্লাহ। কোন ষড়যন্ত্র কাজে আসবে না ইনশাআল্লাহ। কারণ অধ্যক্ষ আব্দুল গফুর সরকার একা না, অধ্যক্ষ আব্দুল সরকারের প্রতি আশীর্বাদ আছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। অধ্যক্ষ আব্দুল গফুর সরকার একা না, অধ্যক্ষ আব্দুল সরকারের প্রতি আশীর্বাদ আছে আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের। অধ্যক্ষ আব্দুল গফুর সরকারের পক্ষে আশীর্বাদ আছে এই এলাকার নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত মানুষজনের, যারা হত্যার শিকার হয়েছে, যারা গুমের শিকার হয়েছে, যারা মামলা হামলার শিকার হয়েছে, প্রতিটি পরিবারের আশীর্বাদ অধ্যক্ষ আব্দুল সরকারের পক্ষে, গফুর সরকারের পক্ষে, ধানের শীষের পক্ষে। আজকে এই তাৎক্ষণিক তাৎক্ষণিক প্রতিবাদ সভায় আমরা দুই একজন, আমি বিশেষ করে আমি বিশেষ করে আমি হৃদয়ের কৃতজ্ঞতা জানাচ্ছি, হৃদয় নিংড়ানো কৃতজ্ঞতা জানাচ্ছি জেলা বিএনপির পক্ষ থেকে, আমার পৌর বিএনপিকে, আমার উপজেলা বিএনপিকে, আমার কিশোরগঞ্জ উপজেলা বিএনপিকে, আমার যুব দল, আমার ছাত্র দল, আমার শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল, ওলামা দল, জাসাস, জিয়া মঞ্চ সহ তাঁতি দল, আমাদের মৎস্যজীবী দল সহ প্রতিটি নেতা কর্মীকে এবং সৈয়দপুরবাসীকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। মিছিল হবে, এটা কেবল শুরুয়াত। আগে আগে দেখতে যা হোতা হ্যায় ক্যা, आगे आगे देखते जा होता है क्या, फानूस बन के जिसकी हिफाजत हवा करे, फानूस बन के जिसकी हिफाजत हवा करे, अरे वो शम्मा क्या बुझे जिसे रोशन खुदा करे, जिसे रोशन खुदा करे। আল্লাহ রব্বুল আলামিন ধানের শীষকে আলোকিত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মান ইজ্জত বাঁচাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন নির্যাতিত নেতা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের মান ইজ্জত বাঁচাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে আজকের এই সময়, এই একটি সময় আরেকটি কবিতা বলে আমি আমার বক্তব্য শেষ করতে যাই। যারা আমাদের থেকে বিচ্ছিন্ন আছেন তাদের প্রতি আহ্বান জানাবো, ये वक्त की आवाज है मिलके चलो, ये वक्त की आवाज है मिलके चलो, ये जिंदगी की राज है, ये जिंदगी की राज है, मिलके चलो, मिलके चलो। মিলে চলার জন্য আহ্বান জানাচ্ছি, মূল স্রোতের সঙ্গে মিশে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আসুন, দরজা খোলা আছে, জাতীয়তাবাদী একটা বৃহৎ শক্তি, আমরা কাউকে ফেলে দেব না, আমরা কাউকে ফেলে দেব না। আসেন, আসেন, মূল স্রোতের সঙ্গে কাজ করেন ইনশাআল্লাহ। যদি মূল স্রোতের সঙ্গে কাজ করেন, দল অবশ্যই আমার সেই কর্মীদেরকে, আমার সেই নেতাদেরকে মূল্যায়ন করবে ইনশাআল্লাহ। জনাব তারেক রহমানের ভাষ্য, আমার পিছনের মঞ্চের, আমার পিছনের সারির যে কর্মী আছে তাকেও ইনশাআল্লাহ আমরা মূল্যায়ন করব। তাই সৈয়দপুরবাসীর প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আমাদের উদাত্ত আহ্বান সৈয়দপুরবাসীর পক্ষে প্রতি, কোনো ষড়যন্ত্রে বিভ্রান্ত হবেন না, কোনো ষড়যন্ত্রে বিভ্রান্ত হবেন না। অধ্যক্ষ আব্দুল গফুর সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়া মনোনীত চূড়ান্ত প্রার্থী। অধ্যক্ষ আব্দুল গফুর সরকার জেলা বিএনপি অঙ্গ সংগঠনের সর্বসম্মতভাবে চূড়ান্ত সিদ্ধান্ত। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভোটে আমাদের প্রার্থী ধানের শীষের প্রার্থী অধ্যক্ষ আব্দুল গফুর সরকার, অধ্যক্ষ আব্দুল গফুর সরকার। তাই আজ থেকে আমরা আমাদের নির্বাচনী কার্যক্রম আরও জোরদার করব, মানুষের কাছে যাব, জনগণের কাছে যাব। আমাদের আমাদের যে বঞ্চনার ইতিহাস, সৈয়দপুরবাসীর যে বঞ্চনার ইতিহাস আমরা তুলে ধরব এবং কারো কাছে কারো কাছে কোনো জনগণের কাছে যদি আমরা কোনো মনকষ্টের কারণ হয়ে থাকি, আমি করজোড়ে মিনতি চেয়ে নিচ্ছি, মাপ চেয়ে নিচ্ছি। সৈয়দপুরের জনগণ আমাদেরকে ক্ষমা করেন, আমাদেরকে ক্ষমা করবেন বৃহত্তর স্বার্থে, সৈয়দপুরের উন্নয়নের স্বার্থে ধানের শীষের পক্ষে অবস্থান নিন। ধানের শীষের অতীতের যে বঞ্চনা, অতীতে যে নির্যাতিত হয়েছে ষোলো বছর সতেরো বছর, ইনশাআল্লাহ পাই পাই করে আমরা সেটার হিসাব নেব এবং আদায় করে নেব ইনশাআল্লাহ আমরা।